ফাইনালি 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 লক্ষ্মী আমার ঘরে আসলো।
Good morning, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বিস্কুট খাচ্ছি সকাল সকাল। আজ হচ্ছে ফিফথ এপ্রিল আর আজকে শুক্রবার। তো শুক্রবারে নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বিস্কুট খাচ্ছি, খেয়ে পড়াতে বেরোবো। সাতটার সময় পড়াতে যাওয়া আছে, তো তাই জন্য বিস্কুট খাচ্ছি একটা, খেয়ে বেরোবো। তারপরে আন্টির বাড়ি গান টান শিখে তারপরে বাড়ি আসবো। আস্তে আস্তে দশটা সাড়ে দশটা বেজে যাবে আজকে। একটা বেজে গেছে, আর দেরি করা যাবে না। এবার বেরোচ্ছি পড়াতে, মানে সাতটা থেকে আমার পড়ানো স্টার্ট করার কথা, বাট হয়ে আর উঠলো না। এখন বেরোচ্ছি বাড়ি থেকে।
বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, দশ সাড়ে দশটার সময় বাড়িতে ঢুকেছি, দশটা কুড়ি বাজে বোধ হয় তখন। আর আজকে পড়ানো তাড়াতাড়ি হয়ে গিয়েছে, তার ওখানে গান টান শিখে আন্টির বাড়ি থেকে একবারে বাড়ি আসলাম। বাবা, এইটুকুনি রাস্তা মনে হয় যেন কতখানি রাস্তা, রাস্তায় শেষ হয় না, রাস্তায় শেষ হয় না। এত প্রচণ্ড রোদ্দুর না বাইরে, বিভৎস লাগে, মানে মনে হয় কখন এসে বাড়িতে এসে চেঞ্জ করে নাইটিটা একটু গায়ে জড়াবো, এটাই ইচ্ছা হয়। মানে মনে হয় কি নাইটি, হ্যাঁ নাইটি পরেই চলে যায় পড়াতে। যদি সেরকম হতো পাড়ার মধ্যে গলির মধ্যে হতো আমি তাই করতাম। আমার আমার প্রচণ্ড বিরক্ত লাগে যে গরমকালে কোনো ড্রেস ওয়্যার করে তুমি বাইরে বেরো, ওরে বাপরে বাপ, বাপ মানে ভাবলেই গায়ে জ্বর চলে আসে। এসে খাওয়া দাওয়া করেছি, করে এখানে একটু বসে আছে জেঠুর ঘরে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, এই যে জানলাটা দিয়ে বেশ সুন্দর ঠান্ডা হাওয়া আসে, তো ওই জন্য এখানে এসে একটু বসি, ফ্যান চালানোর দরকার হয় না, ওই জন্য একটু বসেছি। আর পান্তা ভাত খেয়েছি, জল ঢালা পান্তা ভাত এখন গরমকালে ভীষণ ভালো লাগে খেতে, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে তরকারি দিয়ে লবণ দিয়ে খুব ভালো লাগে। তো এবার যাব বাইরে, দেখি মা বললো কিছু রান্না বান্না করতে, দেখি রান্না বান্না করা যায় কিনা। আজকে একাদশী যেহেতু, সেই জন্য আর কি আজকে রুটি হবে, আজকে যেহেতু নিরামিষ তো রুটি হবে, রুটি তরকারি লাউ ঘন্ট আর কি ছোলার ডাল বললো বোধহয়, এই হবে আজকে। ভাতের কোনো সিন নেই আজকে, শুধু রুটি আর কি বলে ডাল সবজি টবজি এইসব। একাদশীর জন্য একাদশী পালন করছি আমরা এই প্রথম বোধহয়, এর আগে একাদশী একাদশী কিছু পালন করা হয় না, তবে ফল খাচ্ছি না, নিরামিষ রুটি সবজি এইসব খাচ্ছি। চলো দেখি বাইরে এখন যাওয়া যায় কি। আর ঘরটর সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছে বৌদি, আমার এদিকের কোনো পার্ট নেই। আর জেঠুর জামা টামা মেলা রয়েছে এখানে, জামা, তারপরে এদিকেও একটা জামা, এসব এখানে মেলা রয়েছে। শুকনো জিনিসই তো মেলে রেখেছে, জানি না কেন কিসের জন্য। তো এই আর কি, চল বাইরের দিকে যাই এবার কি করছে সবাই। আমার কুটু কালকে রাতেই চলে এসেছিল, সাড়ে দশটার আগেই চলে এসেছিল, এসে সেই ঘুমে একদম জড়িয়ে গেছে। আর এক সকালবেলা সেই হই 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 হই, ওদের বাড়িতে সামনের বাড়ির কাকুর টোটো আছে, সেই টোটোতে গিয়ে বসেছিল। মিস্টার ছাগল কুমার, ছাগল কুমার কুঞ্জু কুঞ্জু, এ দেখো হাই বলো, হাই
দেখি দেখি, এই এটা ভালো ভালো, এটা এন এটা
অকুটু বলো, হাই বলো।
হাই,
এই যে এই যে ওষুধ নিয়ে এখন শুরু হয়ে গেছে ডাক্তারি গিরি, ওষুধ নিয়ে এখন ডাক্তারি গিরি শুরু হয়ে গেছে।
ওইটা না না
আমার টেকো বাদর, ও আমার টেকো বাদর, আমার টেকো বাদর, বল দে হাই। মা তুই মল্লি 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 মল্লি, একা জুতো পড়েছিস?
আজকে একাই জুতো পরেছে জানিস? এই না জুতোটা পায়ে দিয়ে দেখিয়ে দে তো মনে পিসিকে, এই জুতোটা পায়ে দে।
পায়ে দে, ভালো করে পায়ে দিবি।
হ্যাঁ, পায়ে দাও, ভালো করে পায়ে দাও, পায়ে দাও।
ভালো করে পায়ে দে।
সকালবেলা যে পায়ে দিলি একা একাই,
পায়ে দিয়ে কোথায় গেছিল?
একা একাই হেঁটে বেড়ালো।
ওর সব যত ভণ্ডামি। আমি এখন রান্না করে আসলাম, ডাল সেদ্ধ বসাবো, ছোলার ডাল হবে আর হচ্ছে লাউ ঘন্ট হবে। রুটি কি হয়ে গেছে সব? ওমা রুটি হয়ে গেছে সব? ও তাওয়া মা রয়েছে দেখছি, ওই জন্য ছোলা। এই যে ডাল ভেজানো আছে এটা, তো ছোলার ডাল ভেজানো আছে, এটা খেয়ে নি।
লঙ্কা দিস না, আদা জিরে আর লঙ্কা পেস্ট করে নে।
আচ্ছা চলো চটপট করে এগারোটা বাজে, রান্না বান্না শুরু করে দিই, পরে মা আর বৌদি রুটি করবে। ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখনও সিটি পড়েনি। এদিকে কড়াই বসিয়েও রেডি করে রেখেছি। আর এখানে আমি মশলা নিয়েছি, এটা পেস্ট করব। এখানে নিয়েছি দু চামচ জিরে, ছটা কাঁচা লঙ্কা আর আদা কুড়ে নিয়েছি। ওই গ্রাইন্ড কী বলে ওটাকে, কুড়নিতে আমি কুড়ে নিয়েছি আদা, এমনি পিস পিস করে আর দিনে একবারে কুড়ে নিয়েছি, তাহলে ভালো করে পেস্টটা হবে। আগে ফার্স্টে লাউ ঘন্ট করব। মা এই যে লাউ কুটে দিয়ে লবণ দিয়ে চটকে রেখে দিয়েছে ঝুড়ির মধ্যে, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। আর লাউ ঘন্ট বানানোর জন্য এখানে আমি ফোড়ন নিয়েছি কিছু। এখানে নিয়েছি অল্প একটু এক চামচ মতো পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফেড়ে নিয়েছি, ছটা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আদা কুচি করে। ব্যাস এই হচ্ছে আমি পুরো ফোড়নটা দেবো। আর অল্প একটু মুগের ডাল তেলের ওপর দিয়ে আমি লাউ ঘন্টটাকে রান্না করব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, শুধু এবার জাস্ট গ্যাসটা অন করে তেলটা গরম হলে ফোড়নগুলো দিয়ে লাউ ঘন্টটা ঝটপট করে রান্না করে ফেলি। চলো। লাউ ঘন্ট এবং ডাল দুটো রান্নাই কমপ্লিট। এই যে ডাল, নিরামিষ ডাল, ওই যে মশলাটা করেছিলাম ওই পেস্ট ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, ব্যাস এই ফোড়ন দিয়ে। আর লাস্টে নামানোর আগে একটু দু চামচ ঘি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার ছোলার ডাল রেডি। এই হাতাটা রয়েছে বলে ঠিক করে আমি বসাতে পারছি না, যাকে এখন থাক। আর এইখানে রয়েছে হচ্ছে, বাবা আটকে গেছে, খুলতে পারছি না, কড়াই না গরম।
লাউ ঘন্টও হয়ে গেছে, আমি ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি, কিন্তু ঝুড়িটা উঠছে না, এই কড়াইয়ের এই চাপে ঝুড়িটা উঠছে না। যাই হোক, ওখানেই রয়েছে। আর সমস্ত কিছু এখন পরিষ্কার পরিচ্ছন্ন করব, গ্যাস ফ্যাস সব মুছে ফুছে এ করবো। স্নান টান করে চলে এসেছি। এই দেখো ডাল নিয়েছি, দুটো রুটি নিয়েছি, শসা কুচি আর লাউ ঘন্ট। এই হচ্ছে দুপুরের লাঞ্চ। চটপট খাওয়া দাওয়া করে নিই।
দুপুরের খাওয়া দাওয়া হলো রুটি, ডাল, লাউ ঘন্ট, শসা, খুব ভালো খাওয়া দাওয়া হলো। মানে এটা একটা হালকা খাবারের মধ্যেই পড়ে। তো যাই হোক, এখন আমি একটু রেডি হয়ে বেরোবো ব্যাংকে। ব্যাংকে যাবো কারণ একটু দরকার আছে। কি জন্য যাচ্ছি বা কিসের জন্য সেটা পরে বলছি, এসে বলবো যদি সেটা সাকসেসফুল হয়। ঠিক আছে, খবর পেলাম, যদি সেটা সাকসেসফুল হয় তবে তোমাদের সাথে এসে শেয়ার করবো। ডেফিনেটলি শেয়ার তো করবো যে কেন ব্যাংকে যাচ্ছি, কিসের জন্য। তো চলো আগে ব্যাংকের থেকে ঘুরে আসি।
গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো জানি না, এত বিভৎস গরম পড়েছে না, কিচ্ছু ভালো লাগছে না। সেই ব্যাংক থেকে ঘুরে এসে শুয়ে পড়েছি রোদ্দুরের মধ্যে ঘুরে ঘুরে আর ইচ্ছা করছে না। ব্যাংকে ভিড়, মানে সামান্য ভিড় ছিল, তো ভাবলাম যে একবারে ইয়ে করেই দেখে শুনে তারপরেই যাই। তো যেটা গুড নিউজ দেওয়ার সেটা হচ্ছে ফাইনালি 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 লক্ষ্মী আমার ঘরে আসলো, মানে আমার ব্যাংকে আসলো, which means yes, লক্ষ্মীর ভান্ডার এই ফার্স্ট টাইম আমি অ্যাপ্লাই করেছিলাম, আমার অ্যাকাউন্টে ঢুকেছে। So I am very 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 happy. তো সবারই ঢুকেছিল, কালকেই শুনলাম যারা যারা করেছে সবারই ঢুকেছে। আমি চেক করিনি, তো পিসি আমাকে খবর দিল যে চেক করতে ঢুকেছে কিনা। তো দুপুরবেলা ওই জন্য তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে গেলাম যে দেখে আসি মানে কেমন কি ঢুকেছে না ঢুকেছে। সো আমি তো মানে ভীষণ হ্যাপি যে আমার লক্ষ্মীর ভান্ডার এই ফার্স্ট টাইম পেলাম। সো ফাইনালি আমার ঘরে লক্ষ্মী এন্টার করলো, এটাই আর কি। এনিওয়েজ চলো, আর গরমের মধ্যে না ভাল লাগছে না ভিডিও ভিডিও করতে, এবার একটুখানি চুপচাপ করে বসবো, আর ইচ্ছা করছে না। এতক্ষণ কারেন্ট অফ ছিল, কারেন্ট ছিল না, এই গেমে নিয়ে এক একার কাণ্ড হয়েছিল। তো যাই হোক, আহ দেখা হবে আর একটা ডেলি ব্লগের সাথে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রাখো, আর গরমে প্লিজ সবাই সাবধানে থেকো, প্রচুর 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 জল খাও, অল টাইম হ্যাপি থেকো, অল টাইম স্মাইল করো। দেখা হবে আর একটা ডেলি ব্লগের সাথে। আর আমার ভিডিওসগুলো ভালো লাগলে please do like, share and subscribe my channel. Tata, good night. সাড়ে আটটা বাজতেই গেল।
বলো গুড নাইট, বাই।
দই নাই।
এই দেখো, শোনো শোনো, বলে যাও, শোনা বলে যাও, এসো এসো, বলো হাই। চললো।